لله الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المجنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. قال الله تعالى كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا إلى آخر الآية. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا محمد. اللهم صل জোরে মোহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা বড়ি বড়ি করল মন এবারি ঘর তোমার না, যে বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ নবীর দুরূদ শরীফ আমাদের পড়া দরকার আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? কেন পড়বেন? কোন দলিল আমি দেব না, শুধুমাত্র আপনাদের ব্রেনে একটু স্মরণ করাইয়া দিতে চাই। আমি মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরি, আমি প্রায় সময় পারিবারিক কবরস্থানের সামনে দাঁড়াই, খেয়াল করি দাদার কবর আছে, দাদার বাবার কবর আছে, কিন্তু তার বাবার কবরের চিহ্ন নাই, কবরস্থানে মাটির সাথে মিশে সমান হয়ে গেছে, এমন আছে না নাই? এলাকার প্রবীণ মুরব্বী জিজ্ঞাসা করি, দাদা ও দাদা, দাদার কবর দেখা যায়, দাদার বাবার কবরের চিহ্ন আছে, তার বাবার কবরের চিহ্নটা একজ্যাক্ট কোথায়? ডেকে বলে, নাতিরে, আশি নব্বই বছর আগের কথা, এই কবরস্থানের মধ্যে আছে, তবে কোন জায়গায় স্মরণে নাই, দেখাইয়া দিতে পারবো না কোন জায়গায় স্মরণে নাই। মনে মনে চিন্তা করি, হায়রে, বেশি না একশো বছর আগে বুঝি কবরস্থানে দাফন করা হয়েছিল, আজকে কবরেরটা মাটির সাথে মিশে সমান হয়ে গেছে। তখন আমার কলবের মধ্যে চিন্তা আসে, আমি মুফতি মঞ্জুর মুর্শিদ এক দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে একশো বছর পরে আমার কথা কারো মনে থাকবে না, মনে থাকবে না, মনে থাকবে না। আজ থেকে একশো বছর পর যদি দুনিয়ার জমিন থাকে, আর যদি দুনিয়ার জমিনে এইভাবে মাহফিল হয়, আমরা অধিকাংশ মানুষ কবরের নিচে থাকবো, মাটির নিচে থাকবো। জোরে কোন ঠিক না বে ঠিক? এই জন্য প্রাণের বাইরে আমার, যিনি এখনো আপনার আমার জন্য চোখের পানি ফেলে ফেলে পবিত্র রওজা মোবারকে কাঁদেন, একশো বছর পর যিনি আমাদের জন্য কাঁদবেন, কিয়ামতের কঠিন ময়দানে কাঁদবেন, দোজখ থেকে বের করে জান্নাতে নেওয়া পর্যন্ত কাঁদবেন, রাহমাতুল লিল আলামিন জবানটা খুলে দেন মধুর সুরে সুরে। এই নদীর পাড় থেকে মদিনা মুনাওয়ারার জমিনে ফেরেশতাদের মাধ্যমে নবীর দুরূদ ও সালাম পৌঁছায়া দেন। আল্লাহুম্মা সাল্লি। জোরে, একটা জবানও বন্ধ থাকবে না। যারা আসি চলে আসি মাহফিলে।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। ওগো নবীর দরদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরদ পড় দিলে
দিলে
তোমরা নবীর দরদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরদ পড় দিলে
দিলে
গরবেতে রাসূল দিওয়ানা, টের পাইল না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনের মনে, ওগো নবীর দরদ পড় দিলে,
দিলে
ওগো নবীর দরদ পড়
দিলে দিলে হৃদয় গোলে
ওগো নবীর দরদ পড়।
দিলে দিলে।
আবার প্রাণের ভাইরা গভীর মনোযোগ লাগা।